এবার নজর রাখবো মেদিনীপুর জেলার প্রতাপপুর পূর্বপাড়া দুর্গোৎসব কমিটির পুজো বরাবরই নজর কাড়ে জেলাবাসীর মনে। এবারেও তার অন্যথা হয়নি। এবছর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনের নানান কাহিনী দিয়ে সজ্জিত মণ্ডপ নজর কেড়েছে জেলাবাসীর। ধান, ডাল ইত্যাদি শস্য দিয়ে সাজানো হয়েছে মণ্ডপের বিভিন্ন অংশগুলি।
এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই পুজো মণ্ডপ সেজে উঠেছে বিদ্যাসাগরের জীবনের নানান গল্প, নানান ঘটনাকে কেন্দ্র করে, এবং সবচেয়ে বিশেষভাবে সাজিয়ে তোলা হয়েছে এই মণ্ডপ বিদ্যাসাগরের রচিত বিভিন্ন কীর্তি, কথামালা, মুখোদয়, ধারাপাত, যে সমস্ত তার অনন্য যে সৃষ্টি, সেই সৃষ্টিকে এরা ফুটিয়ে তুলেছেন।
মেদিনীপুর জেলার প্রতাপপুর পূর্বপাড়া দুর্গোৎসব কমিটি এই বছর তাদের মণ্ডপকে এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে সাজিয়েছে। মণ্ডপটির কেন্দ্রবিন্দুতে রাখা হয়েছে মহান সমাজ সংস্কারক, শিক্ষাবিদ ও মনীষী পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবন কাহিনী, যার প্রতিটি দিক দর্শকদের মুগ্ধ করছে। শুধু জীবন গল্প নয়, মণ্ডপে ফুটে উঠেছে তার অসামান্য সৃষ্টি, সমাজ সংস্কার, শিক্ষা ও মানবিকতার চিত্র। মণ্ডপের বিভিন্ন অংশে ধান, ডাল সহ স্থানীয় শস্য দিয়ে সজ্জিত করা হয়েছে। এই প্রাকৃতিক উপকরণগুলি মণ্ডপকে এক অনন্য রূপ ও প্রাণবন্ত ছাপ দিয়েছে। বিশেষভাবে নজর কেড়েছে মুখ্য থিম, যেখানে বিদ্যাসাগর মহাশয় মায়ের ডাক পেয়ে ভরা বর্ষায় দামোদর নদী পার হচ্ছেন। এই দৃশ্যটি কেবল তার সাহসিকতা নয়, বরং নিঃস্বার্থতার, পরিবারের প্রতি শ্রদ্ধা এবং মানবিকতার এক অনন্য উদাহরণ হিসেবে ফুটে উঠেছে। চলতি বছর জেলা জুড়ে যে কয়েকটি পুজো মণ্ডপ দর্শকদের মন কেড়েছে, তার মধ্যে প্রতাপপুরের এই মণ্ডপ নিঃসন্দেহে অন্যতম। স্থানীয় কমিটির সদস্যরা এই উদ্যোগে যেমন উৎসাহী, তেমনই তারা সতর্ক, কারণ লাগাতার বৃষ্টির কারণে মণ্ডপ প্রস্তুতির কাজ বারবার থমকে যাচ্ছিল। বৃষ্টির এই প্রাকৃতিক বাধা মণ্ডপের সজ্জা ও প্রস্তুতি প্রক্রিয়াকে যথেষ্ট চ্যালেঞ্জের মুখোমুখি করে তুলেছিল। কমিটির সদস্যরা সকল প্রকার সতর্কতা অবলম্বন করে কাজ এগিয়ে নিয়ে চলেছেন। তাদের আশা, বৃষ্টি থামার সঙ্গে সঙ্গে মণ্ডপটি দর্শনার্থীদের জন্য সম্পূর্ণরূপে উন্মুক্ত হবে এবং বিদ্যাসাগরের জীবন ও শিক্ষা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাবে।
আপনাদের
এবছরের থিম বর্ণ পরিচয়।
কি কিভাবে সাজিয়েছেন?
বর্ণ পরিচয় সাজিয়েছি, দামোদর নদী পার হবে বিদ্যাসাগর তার মায়ের ডাকে, মাঝি যাবে না ঝড় বৃষ্টি জলে, সেই ইয়ে করেই আমরা থিমটা সাজিয়েছি। আর বিদ্যাসাগরের ছোটোবেলার থেকে যত সিন ছিলেন, এই রান্না করা, কুলিগিরি করা, এই ওটা পড়ানো, পাঠশালা তৈরি করা, সবগুলোই আমরা এই থিমের মধ্যে বর্ণ পরিচয় বাংলা ভাষায় তুলে ধরেছি।
স্থানীয়রা মনে করছেন এই মণ্ডপ কেবল একটি দুর্গোৎসব উদযাপন নয়, এটি শিক্ষা, সংস্কার এবং ইতিহাসের সঙ্গে পরিচিত করার এক বিশেষ মাধ্যম। প্রতিটি দৃশ্য, প্রতিটি উপকরণ দর্শকদেরকে একটি সুন্দর বার্তা দিচ্ছে। শিক্ষা ও নৈতিকতার গুরুত্ব কখনো কমে না, বরং সময়ের সঙ্গে আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে। এই মণ্ডপটি তাই কেবল ধর্মীয় উৎসব নয়, বরং একটি সাংস্কৃতিক ও শিক্ষামূলক প্রদর্শনী, যা মেদিনীপুর জেলার সংস্কৃতিতে নতুন মাত্রা যোগ করেছে।
সামনের দিনগুলিতে দর্শনার্থীদের ভিড়ে এইখানের এই পরিবেশ রীতিমতো গমগম করে উঠবে, এমনটাই আশাবাদী এখানকার পুজো আয়োজক যে কমিটি তার সদস্যরা। Paschim Medinipur থেকে শুভ চক্রবর্তী রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।